জীবনের সঙ্গী যদি আপনার ভালো হয় তাহলে মনে হয় জীবনটা একদম পুরো স্বর্গের মতন, খুব ভালো। আর জীবনের সঙ্গী যদি খারাপ হয় তাহলে মনে হবে জীবনটা একদম ধ্বংসের মুখে চলে গেল, খুব খারাপ। তাই বন্ধুরা, আমাদের সমাজে এই পরকীয়া বিষয়টা একদম কমন হয়ে দাঁড়িয়েছে। সর্ব জায়গায় সর্ব জায়গাতে এই ভাষাটা, এই ঘটনাটা চলে আসছে যে পরকীয়া, পরকীয়া ঘটনা ঘটেই চলেছে। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা শুনব, মেয়েরা কেন পরকীয়া করে, কী কারণের জন্য করে, এর লক্ষণগুলো কি হতে পারে। আসুন আজকে আমরা সেই বিষয় জানি। মেয়েরা যে সমস্ত কারণে পরক্রিয়ায় লিপ্ত থাকে সেই সমস্ত কারণের কিছু লক্ষণ ও চেনার কিছু উপায় আমি বলছি। বিশেষ করে মহিলারা স্বামীর কাছে সম্মান পায় না, তাদের স্বামীদের কাছে ব্যবহারের কাছে তাদের যে মান সম্মান, ইজ্জত, তাদের ভালো ব্যবহার, ভালোবাসা, সেই জিনিসটাই স্বামীর কাছ থেকে পায় না। তখনই তারা পরকীয়াতে লিপ্ত হয়ে যাওয়ার পরে কোনো রকম মানসিক শান্তি পায় না, সবসময় অশান্তি, মানসিক চিন্তা, মানসিক অশান্তি, মনের মধ্যে কষ্ট, স্বামী ঠিক মতন কথা বলে না, সম্মান করে না, মনের সঙ্গে একটা মিল নেই, মনের মহব্বত নেই। এই রকম পরিস্থিতিতে সেই স্ত্রী কি করবে? মনের কষ্টের আবেগের ফলে সে পরক্রিয়াতে লিপ্ত হয়ে পড়ে। তার তো একটা জীবন আছে, তার তো একটা লাইফ আছে, সে কি করবে? বাধ্য হয়ে সে পরক্রিয়াতে আসক্ত হয়ে যায়। আজকে আমি মোট দশটি পয়েন্ট নিয়ে, কারণ নিয়ে আলোচনা করব। প্রথম কারণ হলো, মহিলারা ঘর থেকে বারবার তাদের প্রয়োজনে অপ্রয়োজনে যখনই বাইরে যাবে তখনই মনে করবেন ঠিক এই মহিলার বাইরের কোনো সম্পর্ক আছে বা পরক্রিয়ার সঙ্গে তার যুক্ত হয়েছে। এই মনের ভাবটা কিন্তু ঠিক মনের মধ্যে চলে আসে। পয়েন্ট নাম্বার দুই, যে সমস্ত মহিলারা স্বামীর সঙ্গে কারণে অকারণে ছোটোখাটো জিনিস নিয়ে সর্বদাই অশান্তি করে, স্বামীর সঙ্গে গলা তুলে কথা বলে, দেখবেন সেই মহিলারা অটোমেটিক তাকে দেখেই বোঝা যাবে যে সে পরকীয়াতে লিপ্ত আছেই আছে, একশো ভাগ সে পরক্রিয়াতে লিপ্ত আছে। কারণ তার স্বামীর কথা তার মাথাতে সহ্যই হয় না, কোনো রকমভাবে সে মেনে নিতেই পারে না। একদম বোঝা যাবে সে পরক্রিয়ার সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত আছে। পয়েন্ট নাম্বার তিন, যে সমস্ত মহিলারা সংসারের দিকে, সন্তানের দিকে কোনো ধ্যান ধারণা নেই। কি রান্না করবে, কি খাবে, বাচ্চারা কি করবে, কখন স্কুলে যাবে, পড়াশোনা করবে, এই চিন্তা, এই মনের ভাবটা যখনই দেখবে নেই, উদাসীন মনের ভাব, তখনই বুঝতে হবে যে এই মহিলার বাইরে কোনো টান আছে বা এই মহিলা পরকীয়াতে লিপ্ত আছে। পয়েন্ট নম্বর চার, মহিলা যখন বডি ফিটনেস করে, বডি ফিটনেস করার জন্য সে শরীর চর্চা করে, তখনই বুঝতে হবে তার সৌন্দর্যর, তার বডির দিকে সে লক্ষ্য দিচ্ছে, সচেতন হচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে পরকীয়াতে সে লিপ্ত আছে। সেই জন্য সে নিজের জন্যে নয়, তার স্বামীর জন্য নয়, তার প্রেমিকের জন্য সে বডিটাকে ফিটনেস রাখার চেষ্টা করছে। তখন তাকে বুঝে নিতে হবে স্বামীকে যে আমার স্ত্রী পরকীয়ার সঙ্গে লিপ্ত হয়েছে। পয়েন্ট নম্বর পাঁচ, কোনো মহিলার হঠাৎ পরিবর্তন, রূপচর্চার পরিবর্তন, সচেতন, একটা চুল এদিক ওদিক হতে দেবে না, মুখের ফেস কাট, মুখের ফেসিয়াল সবসময় মেকআপ পরিপূর্ণ হয়ে থাকবে, একটু এদিক ওদিক হতে দেবে না। তখনই বুঝে নিতে হবে যে এই মহিলা বা এই নারী পরক্রিয়ার সঙ্গে যুক্ত আছে, পরকীয়াতে যুক্ত আছে, লিপ্ত আছে। এই কারণের জন্য তার এত গেট আপ, এত রূপচর্চা, এত সচেতন তার মনের মধ্যে বৃদ্ধি পেয়েছে, সেই কারণটা তার জন্য আছে। বন্ধুরা, এই লক্ষণগুলো, এই কারণগুলো দেখলেই কিন্তু বোঝা যায় মেয়েরা ভালো কি মন্দ। এতে যে সমস্ত পুরুষ পরিবারে থেকে স্ত্রীকে সময় দেয় না, স্ত্রীকে অবহেলা করে, সম্মান করে না, শ্রদ্ধা করে না, সেই স্ত্রী কি করবে? পরের দিকে হাত বাড়াবে, পরের দিকে লোভ করবে, বাধ্য হয়ে সে তখন ওই পথে নামবে। স্বামীর তখন কোনো কথায় তার মাথাতে ঢুকবে না, তার মাথায় কোনো কাজই করবে না। যতই নতুন করে ভালোবাসা দিক, যত যাই করুক, তার মনের মধ্যে যখন আঘাত একবার ঢুকে যাবে, স্বামীর ওই রকম ব্যবহার যখন ঢুকে যাবে, তখন তার মাথায় আর কোনো কাজ করবে না, অটোমেটিক সে পরকীয়াতে যুক্ত হয়ে যাবে। পয়েন্ট নাম্বার সাত, যে মহিলা স্বামী প্রত্যেকটি কথার রাগ প্রকাশ করে, একটা কথা সুষ্ঠুভাবে শুনতে চায় না, একটা কথা যদি স্বামী বলে ঝনমান করে উঠবে, একদম তেলে বেগুনে আগুনের মতন ছুটবে, ফুলকি উঠবে, তখনই বুঝে নিতে হবে স্বামীকে, আমার প্রতি কেন আমার স্ত্রীর এত বেতিষ্ঠা, এত তিক্ততা, কেন আমার প্রতি এত তিক্ত, কী কারণ থাকতে পারে? নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে। কারণটা কি? কারণটা হলো স্ত্রী পরকীয়াতে যুক্ত, তাই তার স্বামীর প্রতি আর ভালোবাসার টান, সে মোহ আর নেই। পয়েন্ট নাম্বার আট, যেসব মহিলারা লুকিয়ে লুকিয়ে কথা বলে, ছাদে গিয়ে কথা বলে, চ্যাট করে, কেউ আসলে ফোনটা লুকিয়ে রাখে, কারোর সঙ্গে ফোনটা বার করে না, বাড়িতে থাকলে ফোনটা দূরে সরিয়ে রাখে যাতে কেউ গিয়ে রিসিভ করতে না পারে, এই রকম আচরণ যখন করবে, এই রকম বিহেভিয়ার যখন দেখবেন, তখনই বুঝে নেবেন যে পরকীয়াতে যুক্ত আছে। পয়েন্ট নাম্বার নয়, স্বামী যখন স্ত্রীকে সহবাসের সময় পরিতৃপ্ত না করতে পারে, সেই স্ত্রী অটোমেটিক বাইরে চলে যাবে, বাইরে হাত বাড়াবেই, একশো ভাগ সত্য কথা। পয়েন্ট নাম্বার দশ, স্বামী যখন স্ত্রীর মনের বাসনা, মনের আকাঙ্ক্ষা, মনের স্বাদ, কোনো জিনিস যখন চাহিদা পূর্ণ করতে না পারে, তখন অটোমেটিক স্ত্রী স্বামীর কাছ ছাড়া হয়ে যাবে, স্বামীর কাছ থেকে দূরত্ব হয়ে যাবে, অনেক দূরে সরে যাবে। এটা একটা বড় কারণ। তাই স্বামীকে সবসময় সচেতন থাকতে হবে, স্ত্রীকে যাতে কোনো রকমভাবে কোনো রকমভাবে নেগলেক্ট না করে, অবহেলার চোখে না দেখে, তার সমস্ত চাহিদা যেন পূর্ণ করে, তাহলে তার স্ত্রী তার কাছে থাকবে। স্ত্রীকেও বোঝা দরকার আমার স্বামীর ভালো মন্দ সে কোথায় পাবে, কি করে নিয়ে আসবে, এগুলো কিন্তু স্ত্রীকে বোঝার দরকার। স্বামী স্ত্রী দুটো মানুষের যদি মনের মিল এক থাকে, তাহলে সেই সংসারে কোনো দিন ফাটল ধরবে না বা এই রকম দুর্নীতি কেলেঙ্কারির মধ্যে পড়তেও হবে না। তাই বন্ধুরা, সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। সংসার ভালো থাকতে গেলে মহিলাদের ঠিক থাকতে হবে, পুরুষ মানুষকেও ঠিক থাকতে হবে, তাহলে সেই সংসারটা সুখের হবে এবং ভালো থাকবে। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন রাখছি, সকলকে আমার ধন্যবাদ।